আমার বাসায় তেলাপিয়া মাছটা এইভাবে ফ্রাই করলে সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি কিভাবে মজাদার এই তেলাপিয়া মাছের ফ্রাইটা করি এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের তেলাপিয়া মাছটা ফ্রাই করার জন্য আমি এখানে প্রায় 400 গ্রাম ওজনের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। এখন আমি মশলাটা তৈরি করে নিব। এই জন্য একটা বাটিতে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে 3 টুকরো লেবু হাত দিয়ে খুব ভালো করে চিপে শুধু রসটা দিয়েছি। তো সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন 1 চামচ পানি দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা দলা পেকে না থাকে। তো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকেই কেটে ধুয়ে রাখা তেলাপিয়া মাছটার গায়ে মশলাটা দিয়ে দিলাম। আর মাছটার গায়ে একটু একটু করে কেটে দিয়েছি যাতে মশলাটা মাছের ভিতরে খুব ভালো করে প্রবেশ করতে পারে। মশলাটা মাছের মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাছের পেটের ভিতরে একটু দিয়ে দিয়েছি, মাছের কাটা অংশগুলোতে খুব ভালো করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মাছটার সাথে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সরিষার তেলটা দিয়ে মাছটা মাখানোর ফলে মাছটা ভাজার সময় এত বেশি তেল ছিটবে না। মাছটাতে মশলাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন মাছটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি মাছটা ভাজি করব। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আগে থেকে মশলা মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটাকে প্যানে দিয়ে মাছের গায়ে আবার উপর দিক থেকে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে মাছটাকে ভেজে নিব। 4-5 মিনিট ভাজার পর মাছটার একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিচ্ছি। তো মাছটার আরেকটা পাশ উল্টিয়ে দিয়ে মশলাগুলো আবারও মাছটার গায়ে একটু মেখে দিচ্ছি। আর এইভাবে মশলাটা মাছের গায়ে মেখে দিলে মাছটা ফ্রাই করার পরে খেতেও অনেক ভালো লাগে। তো মশলাটা মাছটার মধ্যে মেখে নেওয়া হয়ে গেছে। এখন মাছটার আরেকটা পাশ উল্টে দিচ্ছি। তো চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে মাছটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন চুলার আঁচটা একদম লো করে মাছটাকে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। আর মাছটাকে 30 মিনিটের মতো রেখে দিলে মাছটা কিন্তু একদমই মুচমুচে হয়ে যাবে। আর মাঝে মাঝে মাছটাকে একটু উল্টে পাল্টে দিলেই হবে। তো আমার তেলাপিয়া মাছের ফ্রাইটা তৈরি করা হয়ে গেছে। আশা করছি আজকের এই তেলাপিয়া মাছের ফ্রাই করার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।